যেটা গুঁড়িয়ে দেওয়া হয়েছে সেটা কতগুলো তাঁবু, কতগুলো হয়তো বাড়ি, otherwise I don't know what. জঙ্গি করা, কনফার্ম জঙ্গি। চীন ভারতের বিরুদ্ধে আচরণ করেছিল, আমি সেখানে ব্যক্তিগতভাবে ছিলাম লাদাখে উনিশশো বাষট্টি সালে।
মধ্যরাতেই অপারেশন সিঁদুর, পহেলগাঁও জঙ্গি হামলার জবাব দিয়েছে ভারত। রাতের অন্ধকারে প্রত্যাঘাত করে ভারতীয় সেনা। পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নয়টি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দেয় ভারত। রাত পৌনে দুটো নাগাদ প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে এক প্রেস বিবৃতিতে একথা জানানো হয়।
যেটা গুঁড়িয়ে দেওয়া হয়েছে সেটা কতগুলো তাঁবু, কতগুলো হয়তো বাড়ি, otherwise I don't know what. জঙ্গি করা, কনফার্ম জঙ্গি।
অন্যদিকে ভারত পাক সীমান্তগুলিতে বাড়ানো হয়েছে বাহিনীর সংখ্যা। আকাশপথে নজরদারি চালাচ্ছে ভারতীয় বিমান বাহিনী। সব দিক থেকেই পাকিস্তানকে জবাব দিতে প্রস্তুত ভারত।
সেটা তো আমরা তো মোকাবেলা করব। আমাদের কাছেও হাতিয়ার আছে, আমাদের কাছেও ড্রোন ইত্যাদি এখন আমরা কিনতে শুরু করেছি। ইন্ডিয়া গভর্নমেন্টের কাছে টাকাটা বোধহয় এখন ফরেন এক্সচেঞ্জ পাচ্ছে না, ইত্যাদি ইত্যাদি।
ইতিমধ্যে দেশজুড়ে অসামরিক মহড়ায় অংশ নিয়েছেন সাধারণ মানুষ থেকে পড়ুয়ারা। যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে কিভাবে তা মোকাবিলা করা যায় তা নিয়ে ইতিমধ্যে প্রশিক্ষণের নির্দেশ দিয়েছে কেন্দ্র। তবে প্রশ্ন, যুদ্ধ হলে ভারতীয় অর্থনীতিতে প্রভাব পড়বে কতটা?
অর্থনীতির উপরে তো হিউজ প্রভাব পড়বে। ভারতবর্ষ প্রায় দেউলিয়া, মানে এই স্কেলে, এবং যা টাকা ডিফেন্স বাজেটে সেটা দিতে পারবে না, দিতে দেওয়া উচিত না, অনেক more important things are there. এই সমস্ত মানে ডিফেন্স বাজেট ধরে নিন, এটা India is not spending enough on defence budget.
General Shankar Roychowdhury উনিশশো বাষট্টি সালে লাদাখে ভারত চীন উত্তপ্ত পরিস্থিতির মধ্যে নিজের দায়িত্ব সামলেছেন। সেক্ষেত্রে উঁচু উচ্চতায় শারীরিকভাবে সৈনিকদের সুস্থ থাকা বড় চ্যালেঞ্জিং। ফলে চীন যদি পাকিস্তানকে সামরিক সহযোগিতা করে, সেক্ষেত্রে ভারতীয় বাহিনীর কাছে বাড়তি চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে বলেই মনে করেন তিনি।
চীন ভারতের বিরুদ্ধে আচরণ করেছিল, আমি সেখানে ব্যক্তিগতভাবে ছিলাম লাদাখে উনিশশো বাষট্টি সালে। কঠিন তো, মানে ফিজিক্যালি কঠিন, দারুণ, কখন তো নিঃশ্বাস নেওয়া যায় না, মানে এত উঁচুতার জন্য লাংসের জল জল জমে যায়, ওইসব জায়গা আমাদের জানা আছে। পাহাড়ের ওপরে একটা তাঁবু কিংবা সামওয়্যার দেয়ার, এই তো এই পলিসিটা আমরা ভালো করছি, যেটা ইসরায়েল করে, যে আমরা দেখলাম টেলিফোন মানে টিভিতে, ওখানে লাদাখে বোমা ফেলছে বাড়ির ওপরে, পরে পলিসিটা ভালোই। পাক অধিকৃত Kashmir is staffed by regular Pakistani forces. So সেক্ষেত্রে আমরা তো পাকিস্তানের সঙ্গেও উনিশশো পঁয়ষট্টিতে লড়েছি। They are tough troops, যদিও আমরা সাইজে বেশি। লাভ মানে ওখান থেকে তাহলে আর জঙ্গি খানা হবে না, ওই ওই যে দুটো তাঁবু সে সেগুলো রাখবার জন্য জায়গা হবে না, আর তো কোনো কিছু লাভ হবে না আমি মনে করি। ইয়েস ইয়েস ইয়েস, সেক্ষেত্রে হবে, কারণ বা বালুচিস্তানরা পাঞ্জাবি নয়, মুসলমান অফকোর্স, বলুচ রেজিমেন্ট আছে, কিন্তু বলুচিস্তান পাঞ্জাবি পাকিস্তান থেকে আলাদা হতে চায়। একাধিকবার ওরা মুভমেন্ট চালিয়েছে, তাদের উপর অত্যাচার হয়েছে। আমাদের দেশে এসেছেন ফ্রন্টিয়ার গান্ধী, তো বলুচিস্তানের সঙ্গে ঠিক আছে। যে অস্ত্র ভারতের কাছে আছে সেগুলো পাকিস্তানের কাছে আছে, সুতরাং তখন ম্যান টু ম্যান হবে। আমাদের জওয়ানরা খুব, ওদের জওয়ানরাও কম না, আমাদের জওয়ানরা খুব তাকড়া, ওদেরও তাই।